আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে মানুষের মধ্যে একটা ভুল সিদ্ধান্ত ছড়াছড়ি করতেছে, অনেকেই বলতেছে সার্বিয়া ভিসা হচ্ছে না। সে বিষয়টি আমি আজকে ক্লিয়ারভাবে বলবো। আসলে বিগত কয়েক মাস আগে পাসপোর্ট ইন্ডিয়াতে হোল্ড করে রাখছিল, কারণ আমরা বাঙালি জাতি সার্বিয়া যাওয়ার পর বিভিন্ন দেশে চলে যাই, সেজন্য তারা পাসপোর্ট হোল্ড করে রাখছিল। এখন আবার ক্লিয়ার এবং ভিসা প্রসেসিং শুরু হয়েছে এবং অলরেডি ভিসা অনেকে পেয়েছে। আমার জানা অনেকেই ভিসা পেয়েছে, আমার পরিচিত অনেকজনই ভিসা পেয়েছে। তো সুতরাং আপনারা টেনশন করবেন না, আপনাদের ভিসাও হবে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কেমন? কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে সঠিক উত্তর দিতে চেষ্টা করব। তো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। আর যদি ওয়ার্ক পারমিট চেক করা লাগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের যথাযথ হেল্প করতে বদ্ধপরিকর এবং প্রস্তুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।